সুপ্রিয় দর্শক, আজকে ১৭ জুলাই ২০২৪, এটি হচ্ছে রাজু ভাস্কর্যের পরিস্থিতি। এখানে দেখতে পাচ্ছেন একটি স্টেজ সাজানো আছে। এটি হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা তাদের আজকে যে কোটা বিরোধী অর্থাৎ কোটা সংস্কার যে আন্দোলন এই পুরো জুলাই মাস ধরে চলছে, গত দুদিনে প্রায় ৬ জন শিক্ষার্থী সারা বাংলাদেশে নিহত হয়েছে। এইসব শিক্ষার্থীর সহমর্মিতা জানিয়ে তাদের আত্মার মাগফেরাত কামনা করে শিক্ষার্থীরা এই কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা জানাজা পড়তে চেয়েছে এই রাজু ভাস্কর্যের সামনে। কিন্তু আজকে রাজু ভাস্কর্যের চারপাশে আপনারা যদি দেখেন, সেই ৭১-এর পাক হানাদার বাহিনী যেভাবে দখল করে রেখেছিল এই রাজু ভাস্কর্য এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা, ঠিক ৭১-এর পরে স্বৈরাচার এরশাদের সময় যেভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা দখল করে রাখা হয়েছিল, ঠিক ২০০৮ সালে যেভাবে দখল করে রাখা হয়েছিল, ঠিক একইভাবে আজকে এই ১৭ জুলাই ২০২৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা দখল করে রাখা হয়েছে। তবে সেটি আগে যারা এটি দখল করেছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, সেটি আর্মি দখল করেছিল, কিন্তু আজকে পুলিশ দখল করেছে। আমরা এই স্টেজ থেকে নেমে আপনাদেরকে একটু টিএসসির চারপাশ, এটি হচ্ছে টিএসসির পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য, আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্যের ছবি। এরপর আপনাদেরকে আমরা দেখাবো এটি কি সামরিক শাসন না আর্মি শাসন না পুলিশের শাসন না বাংলাদেশের কোনো গণতান্ত্রিক শাসন, সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটু সার্বিক পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ পুলিশ দিয়ে এটিকে একটি পুলিশি স্টেট হিসাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। মনে হয় যেন এখানে আর্মি শাসন বা পুলিশের শাসন চলছে অথবা জরুরি অবস্থা চলছে, এরকম একটি পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা এই গেটটিতে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি গেট। এই গেটটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার, অর্থাৎ দোয়েল চত্বর থেকে ঢোকার যে গেটটি, সেটি আজকে ২০২৪ সাল দেশের ৫২-৫৩ বছর পর এই যে দেখতে পাচ্ছেন শত শত দাঙ্গা পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর বসে আছে। তাদেরকে নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসন নাকি তাদেরকে অনুমতি দিয়েছে এখানে ঢোকার, সেজন্য তারা কিন্তু এখানে বসে আছে। এখন বিশ্ববিদ্যালয়, যে কোনো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ভেতর পুলিশ ঢুকতে পারে না, কোনো জরুরি অবস্থা ছাড়া আর্মি পুলিশ কেউ কিন্তু এইসব জায়গায় অবস্থান নিতে পারে না। কিন্তু এখানে দেখছেন শত শত দাঙ্গা পুলিশ বসে আছে। এখানে নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসন নাকি তাদেরকে অনুমতি দিয়েছে। এটি কি গণতান্ত্রিক দেশ নাকি স্বৈরাচারী দেশ, সেটি আমরা দেখানোর চেষ্টা করব। এই একটি পয়েন্ট আমরা একটি দেখালাম। আরেকটি পয়েন্ট যেটি দোয়েল চত্বরের দিকে যায়, অর্থাৎ টিএসসি থেকে দোয়েল চত্বরের দিকে যায়, এই আরেকটি পয়েন্ট। এই যে দেখেন পুলিশ, এইটা কি পুলিশি রাষ্ট্র নাকি বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্রের চেহারা, এটি একটু আপনারা মিজার করেন। কারণ সামরিক শাসন যে সময় ছিল সেই সময় এরশাদের সময় অথবা পাকিস্তানের সময় অথবা ২০০৮ সালের কেয়ারটেকার গভর্নমেন্টের সময় এরকম অবস্থা তৈরি হয়নি, সেরকম একটি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবার আসেন, এই যে দেখাতে পাচ্ছি, এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় শাহবাগ থেকে আসা একটি এলাকা। দেখেন পুলিশের গাড়ি এবং পুলিশ, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা এখানে আসবে বসবে সেই সুযোগটাই পুরো পুলিশ দিয়ে এটিকে দখল করে রাখা হয়েছে।
সাংবাদিকদের গায়ে, আমরা একটু পরে আপনাদেরকে জানাবো যে সাংবাদিকদের গায়েও তারা কিন্তু, এই যে দেখেন এখানে পুলিশ, এই যে পুলিশ, এবং সাংবাদিকদের গায়ে তারা ককটেল ছুঁড়েছে, সাউন্ড গ্রেনেড ছুঁড়েছে, সেই ঘটনাটি আমরা দেখাবো। এই যে দেখেন, এটি হচ্ছে টিএসসি থেকে শাহবাগ যাওয়ার রাস্তা। এই রাস্তায় শত শত পুলিশ। একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এটি কি গণতান্ত্রিক রাষ্ট্র না পুলিশের রাষ্ট্র? দেখেন তো, এখানে কি জরুরি অবস্থা চলছে? এখানে কি কোনো ধরনের এরশাদ যে শাসন বা 2018 সালের 2008 সালের কোনো শাসন চলছে? কেন এই উদ্ভূত পরিস্থিতির জন্য দায় কার? এবার আসি আমরা একটু রোকেয়া হলের দিকে যে গেটটি টিএসসি থেকে যায়, এই যে দেখেন এখানে জলকামান বসিয়ে রাখা হয়েছে, সাজোয়া যান বসিয়ে রাখা হয়েছে, যেন একটা যুদ্ধ যুদ্ধ ভাব আমরা দেখতে পাচ্ছি যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হয়েছে। এই যে দেখেন সাজোয়া যান রেডি করে রাখা হয়েছে। এখানে আমরা পুলিশের একজন দেখেছিলাম, একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মেহেদি, যিনি মতিঝিলের ঘটনার জন্য দায়ী বলে বাংলাদেশের মানুষ তাকে মতিঝিলের খুনি বলে। এই যে দেখেন পুলিশ, এটা কি পুলিশি স্টেট? এটা কি পুলিশি স্টেট? টিএসসির মতো জায়গায় দেখেন শত শত পুলিশের গাড়ি। কেন এখানে এত পুলিশের গাড়ি? কেন এই পুলিশ এই অবস্থা তৈরি করে রেখেছে? আমরা এখন আপনাদেরকে একটু দেখাবো যে টিএসসি থেকে বের হয়ে যাওয়ার পথে যে ঢাকা_বিশ্ববিদ্যালয় মুখী হওয়ার যে রাস্তাটি, সেটি আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, বিষয়টি হচ্ছে একজন সাধারণ মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে তার প্রোটেস্ট করার অধিকার আছে। সেখানে ছয়টি প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। এই যে দেখেন এখানেও পুলিশ, এটি একেবারে পথটি অবরুদ্ধ করে রাখা হয়েছে। এটি হচ্ছে ঢাকা_বিশ্ববিদ্যালয় ঢোকার, অর্থাৎ টিএসসি থেকে ঢাকা_বিশ্ববিদ্যালয়ে ঢোকার যে রাস্তাটি, বাঁয়ে মল চত্বর, আর এই পাশে হচ্ছে এই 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 রোকেয়া হলের সামনের অবস্থা। রোকেয়া হলের সামনের অবস্থা দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে রোকেয়া হলের সামনের অবস্থা, যেখানে দুটো রাস্তা বন্ধ করে রেখেছে পুলিশ। এটা কি গণতান্ত্রিক রাষ্ট্র? এটা কি গণতান্ত্রিক রাষ্ট্র? এই রাষ্ট্র কি গণতান্ত্রিক? এটা কি এরশাদের রাষ্ট্র? এটা কি আইয়ুব খানের রাষ্ট্র? নাকি এটা কি গণতান্ত্রিক রাষ্ট্র? এটা কি আইয়ুব খানের রাষ্ট্র কিনা, এটা আপনারা দর্শক আপনারা মিজার করবেন যে এই রাষ্ট্রটি আসলে কি পুলিশের রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, আইয়ুব খানের রাষ্ট্র, নাকি ইয়াহিয়া খানের রাষ্ট্র, নাকি বাংলাদেশের কোনো গণতান্ত্রিক সরকারের রাষ্ট্র? এই প্রশ্ন কিন্তু আপনাদের। আমরা সবগুলো রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শেষ রাস্তাটা দেখাবো, যে এই রাস্তাটা দিয়ে আপনারা ঢাকা_বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে আমরা এই যে রোকেয়া হলের সার্বিক অবস্থাটা দেখালাম। রোকেয়া হলের সার্বিক অবস্থা, শুধু গণমাধ্যম কর্মী ছাড়া কোনো সাধারণ শিক্ষার্থী এখানে অবস্থান করতে পারছে না এবং সাধারণ শিক্ষার্থীদেরকে এখানে কোনোভাবেই নড়াচড়া করতে দিচ্ছে না এবং এখানে আসতে দিচ্ছে না। কেন? এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন সন্ধ্যা 6টা পর্যন্ত তাদের এখানে থাকার সুযোগ আছে, কিন্তু সেই সুযোগটিকে তারা অপব্যবহার করে এখানে পুরো ব্যারিকেড দিয়ে রেখেছে। মনে হয় যেন বাংলাদেশের রাজধানী গণভবন অথবা বঙ্গভবনকে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। পুলিশ, ওই যে দেখেন, এই যে শিক্ষার্থীরা কিন্তু চলে যাচ্ছে, শিক্ষার্থীরা তাদের বিভিন্ন ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে কিন্তু চলে যাচ্ছে, কারণ বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দিয়েছে প্রশাসনের পক্ষ থেকে, ইউজিসির পক্ষ থেকে। এই যে দর্শক, আরেকটি জায়গা আপনাদেরকে দেখাই, আরেকটি জায়গা আমরা দেখাই, যেটি হচ্ছে টিএসসি থেকে আমরা যদি শহীদ মিনারের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটি, এই রাস্তাটির অবস্থা দেখেন। এইটি হচ্ছে টিএসসি থেকে শহীদ মিনারে যাওয়ার রাস্তা। এই যে দাঙ্গা পুলিশ, এটা কি গণতান্ত্রিক রাষ্ট্রের চেহারা? এই রাষ্ট্র কি আইয়ুব খানের রাষ্ট্র, নাকি শেখ হাসিনার রাষ্ট্র, নাকি পাকিস্তান আমলের রাষ্ট্র, না বাংলাদেশি সরকারের রাষ্ট্র, এরশাদের রাষ্ট্র, সামরিক শাসন, নন সামরিক শাসন? এটা মূল্যায়নের দায়িত্ব আপনাদের। দর্শক, আরেকটু দেখাই, যেখানে একটি ঘটনা ঘটেছে, অর্থাৎ ঢাকা_বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে আক্তার হোসেন। তিনি হচ্ছে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচন করেছিলেন সমাজসেবা বিষয়ক সম্পাদক হিসেবে। তিনি এখানে অবস্থান নিয়েছিলেন। তার অবস্থান থেকে তাকে পুলিশ তুলে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। আসলে বের করে তারা দিতে পারেনি। ঠিক এই জায়গাটির মধ্যে আক্তারকে তুলে নিয়ে যায়। আমরা আপনাদেরকে এই ফুটেজে দেখাতে পারবো, আক্তারকে তুলে নিয়ে যায় একটু। তো এই জায়গাটিতে পুলিশ প্রায় 4টি ককটেল গ্রেনেড ছোড়ে সাংবাদিকদেরকে লক্ষ্য করে। যেহেতু আক্তারকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তো স্বাভাবিকভাবেই সাংবাদিকরা সবাই এখানে এসে, প্রায় শখানেক সাংবাদিক, তাদেরকে তার ছবি নেওয়ার চেষ্টা করে, তার বক্তব্য নেওয়ার চেষ্টা করে। সেই সময় সাংবাদিকদেরকে লক্ষ্য করে পুলিশের পক্ষ থেকে 4টি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং চ্যানেল এসের একজন সাংবাদিক তিনি চরমভাবে আহত হয়েছেন, তিনি হসপিটালে আছেন। এবং এখানকার যে পুলিশ কর্মকর্তা যিনি এই জায়গাটার দায়িত্বে ছিলেন, তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল কেন আপনি এটি করেছেন? ওই পুলিশ নির্বাক। তাকে মতিঝিলের খুনি হিসেবেও অনেকে অভিযুক্ত করেন যে মতিঝিলের খুনের সাথে, মতিঝিলের শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড সেটার সাথে ওই সময়ে তৎকালীন যে এডিসি মেহেদী ছিলেন তিনি তার সাথে জড়িত ছিলেন। তো এইরকম একজন ব্যক্তি এখানে দায়িত্ব নিয়ে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা, বাংলাদেশের গণতন্ত্রের একটা প্রাণকেন্দ্র, যেখানে পাক বাহিনীও সাহস পায়নি, সেখানে আজকে 2024 সালে এসে দেশের স্বাধীনতার 52 বছর পরে এখানে এসে সাংবাদিকদেরকে ককটেল ছোড়া হচ্ছে এবং সাংবাদিকদের লক্ষ্য করে আঘাত করা হচ্ছে। এইটি আসলে বাংলাদেশের রাষ্ট্রের চেহারাকে প্রশ্নবিদ্ধ করে এবং সেই প্রশ্নটি আসলে রাখে। দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, আইনশৃঙ্খলা বাহিনী এখানে থাকার কথা না। তারা বলছে তারা নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে এই জায়গায় থাকতে বলেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন কি এই কথা বলতে পারে যেটি বাংলাদেশের গণতন্ত্রের সূতিকাগার? আইয়ুব খানের সময় শাসনেও সেই সময় সাহস করেনি তারা ঢাকা_বিশ্ববিদ্যালয়ের দিকে চোখ তুলে তাকাতে। আজকে 2024 সালে এসে সেখানে দেখেন দাঙ্গা পুলিশ, এই পুলিশ, সেই পুলিশ দিয়ে আর্মি শাসনের মতো একটা জরুরি অবস্থা মনে হয় যেন। এটা কি বঙ্গভবন ঘেরাও করে রেখেছে, নাকি গণভবন ঘেরাও করে রেখেছে, নাকি বাংলাদেশের কোনো একটা জায়গা দখল, উল্লেখযোগ্য জায়গা দখল করে রেখেছে? এর প্রশ্ন। এটা কি গণতান্ত্রিক চেহারা, নাকি এটা স্বৈরতান্ত্রিক চেহারা? আইয়ুব খানের শাসন না পাকিস্তানের শাসন, ব্রিটিশ শাসন না বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের শাসন? এই প্রশ্ন আপনাদের সামনে আপনারা মূল্যায়ন করবেন। আমরা এই টিএসসি চত্বর ঢাকা_বিশ্ববিদ্যালয়ের চারপাশ ঘুরে রোকেয়া ভবন সহ চারটা পথ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মূল্যায়নের দায়িত্ব আপনাদের। এই বাংলাদেশের চেহারা কোন দিকে যাচ্ছে? এটি কি স্বৈরতান্ত্রিক বাংলাদেশ, নাকি গণতান্ত্রিক বাংলাদেশ, নাকি সামরিক শাসনের বাংলাদেশ? এই প্রশ্ন দেশের মানুষের প্রত্যেকের, এবং শাসক গোষ্ঠীর দিকে ছুড়ে দেওয়া হচ্ছে এই প্রশ্ন।